ফেসবুকে অপদার্থের বন্ধু হওয়ার চাইতে জ্ঞানীর ফলোয়ার হওয়াটা ভালো, এটা আমাকে হেল্প করেছে, তাই আমি এটা শেয়ার করলাম। গাধার সঙ্গে যুদ্ধ করে একশো বার জেতার চাইতে সিংহের সঙ্গে যুদ্ধ করে একবার হেরে যাওয়াটাও গৌরবের। কেন বলো তো? কেননা গাধার সঙ্গে যুদ্ধ করে একশো বার জিতলে তুমি কিছু শিখতে পারবে না, আর সিংহের সঙ্গে যুদ্ধ করে একবার হেরে গেলেও তুমি অনেক কিছু শিখতে পারবে, নিজেকে ডেভেলপ করতে পারবে। এই জন্যই বললাম, কথা শোনানোর চাইতে কথা না শোনানোর শক্তি অনেক বেশি। কাউকে কথা শুনিয়ে দেওয়ার ইচ্ছে থাকলে মুখে নয়, আপনার কাজ দিয়ে শুনিয়ে দিন। মুখে কিছু বইল না, তোমার কাজ তোমার পক্ষে কথা বলবে, যা বলার তোমার কাজই বলে দিবে। বলুক না, যে যা ইচ্ছা বলুক, চুপচাপ শুনে যাও। একদিন তোমার দিন আসবে, তখন তোমার কাজই তোমার পক্ষে কথা বলবে। আমি ইউজুয়ালি কাউকে মুখ দিয়ে রিপ্লাই করি না, আমার কাজই সব রিপ্লাই করে দেয়। তোমাদেরকে এই প্র্যাকটিসটা করতে বলি, জেদি হওয়ার চেষ্টা করো। জেদি মানে কোন ধরনের জেদি বলো তো? তুই আমাকে মন দিবি কিনা বল, এটা কি ধরনের জেদি? কাজ করে দেখানো, যে যা ভাবে তুমি করতে পারবে না সেটা করে দেখানো, চুপচাপ সেটার জন্য পরিশ্রম করা, এটা হচ্ছে জেদ। আচ্ছা।